ধ্যাৎ, ভূমিকম্পের ভয়ে শহরেতে গ্রাম আইছি, এন্ড এনায় পড়ছে আরেক বিপদ।
কিরে, তোরা আবার কি বিপদ বললি?
বিপদ না, গতকালকে গ্রাম আইছি, আয়া দিয়ে কারেন্ট নাই, আর নাকি দুই দিন কারেন্ট থাকতো না।
হ, এটা তো শুনলাম ওই।
তো শূন্য দিবস রিসোর্স, বিকালবেলা যে একটা গুরুত্বপূর্ণ অনলাইন ক্লাস আছে, সেই ক্লাস কি করতি না?
হ, করমু তো।
কিভাবে করবি? শহরে না গেলে কি ফোন চার্জ করতে পারবি?
আর এই অনলাইন ক্লাস যদি না করতে পারস, সামনে তো এক্সাম, ফর the exam O result খারাপ করবি।
তুই কি আমাদের সাথে এখন যাবি? গেলে তাড়াতাড়ি রেডি হয়ে আয়।
না, আমি যাইতাম না, আইসি মাত্র কালকে, আমি আরো দুই দিন থেকে ঘরে যামু।
আর দুদিন পরে যাবি মানে? তুই কি ক্লাস করতি না?
ক্লাস তো আমি অবশ্যই করমু।
কিভাবে করবি? তোর ফোনে কি এখনো চার্জ আছে?
অবশ্যই, এখনো আমার ফোনে সিক্সটি নাইন পার্সেন্ট চার্জ আছে।
কিভাবে সম্ভব? গতকালকে সকালে একসাথে আমরা গ্রামে আসলাম, আসার পর থেকে কারেন্ট নাই, অলরেডি আমাদের ফোন অফ হয়ে গেছে, আর তোর ফোনে এখনো সিক্সটি নাইন পার্সেন্ট চার্জ আছে।
সব সম্ভব, কারণ আমার ফোনে আছে সাত হাজার এমএএইচ ব্যাটারি।
সাত হাজার?
শুধু তাই না, আমার ফোনে আছে রিভার্স চার্জিং এর সুবিধা। আমার ফোনের ব্যাক ডিজাইনটা দেখছস কত প্রিমিয়াম, ক্যামেরার সামনে শো অফ করার মতো স্টাইলিশ লুক। আর আমার ফোনের সবচেয়ে বড় সুবিধাটা কি জানোস? আমার এই ফোন দিয়া ছোট ছোট গ্যাজেট চার্জ করতে পারবি, যেমন ফ্যান, পাওয়ার ব্যাংক, লাইট। চাইলে তোদের মোবাইলও চার্জ করতে পারবি।
কি করছ বন্ধু, আমাদের ফোনও চার্জ করতে পারবো? বন্ধু দেখ না একটু চার্জ করা, তাহলে তার শহর যা লাগতেছে না।
দিতে পারি একটা শর্তে, দশ পার্সেন্ট চার্জ একশো টাকা দেওয়া লাগবো।
তুই কি বন্ধু না ব্যবসায়িক? তুই ওদের সুযোগের ফায়দা লুটতে চাইতেছস।
কষ্ট করে শহরের থেকে গ্রাম এলি, একদিনও থাকতে পারলি না, আবার কষ্ট করে শহর যাবি, গেলে তো মিনিমাম পাঁচশো টাকা খরচ হইব। এখন চিন্তা করে দেখ, একশো টাকা দাও ফোন চার্জ করবি না পাঁচশো টাকা খরচ করে শহর যাবি?
বন্ধু, আমি তোমার একশো টাকা দেই, আমার ফোনটা তুমি চার্জ করে দাও।
নে আমার তো চার্জ করে দে, পারলে একটু বাড়াই করে দিস.
এই দেখ তোর ফোন চার্জ হইতাছে।
বন্ধু তোর এটা কি মোবাইল রে, এত ভালো সুবিধা দিয়ে রাখছে?
আমার এরিয়া ওপো এ সিক্স, সকালবেলা চার্জ দিলে সারাদিন নিশ্চিন্তে থাকি।
তুই এত ভালো একটা ফোন কিনছস, আমগো তো একটা বারো জানালি না, জানালে তো আমরাও একটা কিনতাম।
তোরা জানতে চাইছস সারাদিন তাও গার্লফ্রেন্ড লয়ে ব্যস্ত।
আরে বন্ধু, গার্লফ্রেন্ডের কথা কয়ে তুই ভালো কথা মনে করাইছস। আমার গার্লফ্রেন্ডেরও একটা ওপো এ সিক্স গিফট করা দরকার। রাইতের বেলা যখন কথা কইতাম যাই, যে সময় ফ্রেন্ড একটু জন্মায় তখন কয় ফোনে নাকি চার্জ নাই। And আমি যদি ফোনটা গিফট করি তখন তার এই কথা কইতাম না যে আমার ফোনে চার্জ নাই, প্রেমটা জমাই করতাম মু।
লুচ্চার কথা হন, এন গার্লফ্রেন্ডে টাইনা লইছে। এত লুচ্চামি করস দেখি তো এক্সামে খারাপ রেজাল্ট করস।
বন্ধু আলা হেড দেখো, আমারটা চার্জ দে।
দিতাছি।